প্রিয় ভাইরা, ভিডিওর থাম্বনেলে আপনারা দেখেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ এক হালুয়াঘাট ধোবাউড়া আসনে কে কত ভোট পাবে। নির্বাচনেরই খবর নাই, আমি ভোটের ফলাফল জানলাম কি করে? আসলে বাংলাদেশে তিনশো সংসদীয় আসন, এই তিনশো সংসদীয় আসনেই আমাদের মুক্তাগাছা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেল ভোটের জরিপ কাজ করবে। এজন্য আপনাদের সাহায্য ও সহযোগিতা চাই। এই জরিপ এর নিয়ম হলো, আপনারা কমেন্টে আপনাদের পছন্দের মার্কার নাম লিখে কমেন্ট করবেন। আপনি এখন যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা যখন তিন মাস হবে, মানে আজ যে ছাড়ার দিন থেকে, যে তারিখে ছাড়লাম ওই তারিখ থেকে যেদিন তিন মাস হবে, তখন আপনাদের কমেন্টের ফলাফল অনুসারে ফল প্রকাশ করা হবে। যদি এর আগে নির্বাচন হয়ে যায়, তাহলে নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে ভোটের ফল প্রকাশ করা হবে। সারা বাংলাদেশের প্রত্যেকটি সংসদীয় আসনে এই রকম জরিপ করবে আমাদের মুক্তাগাছা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি। এই ভিডিওটা ময়মনসিংহ এক হালুয়াঘাট ধোবাউড়া আসনের জন্য তৈরি করা হয়েছে। এই ভিডিওতে আপনারা হালুয়াঘাট ধোবাউড়ার আসনের যে সমস্ত ভোটার আছেন, তারা এই জরিপে অংশগ্রহণ করবেন এবং কমেন্টের নাম লিখবেন পছন্দের। আপনারা অন্য আসনের লোকও এই জরি এই ভিডিওতেও অংশগ্রহণ করতে পারবেন। আপনারা যারা অন্য আসনের লোক এই ভিডিওতে অংশগ্রহণ করবেন, তখন আপনাদের সংসদীয় আসনের, আপনি যে সংসদীয় আসনের লোক, আপনার যে সংসদীয় আসন, মনে করবেন এটা আমি লিখছি ময়মনসিংহ এক আসনের জন্য দিছি এই ভিডিওটা। আপনি যদি ঢাকা এক আসনের হন, তাহলে আপনি ওই লিখবেন ঢাকা এক আসন এবং আপনার হইল আপনার পছন্দের মার্কাটা লিখবেন। আর ভাইরা, এটা হইল জনমত জরিপ না, এটা হইলো ফেসবুকের জরিপ, ইউটিউবের দ্বারা জরিপ কর্ম। ভুল ত্রুটি হলে আপনারা কমেন্টে অবশ্যই আমার আমাদেরকে জানাবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আসনের ভিডিওতে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনারা বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন, আপনার শেয়ারে অনেক জনের কাছে পৌঁছে যাবে এবং জরিপ কাজ সহজ হবে। আজ এই পর্যন্তই।